আসসালামু আলাইকুম। Kajol's daily life থেকে চলে আসলাম আজকের ভিডিওটি নিয়ে। আজ আমি এখানে রান্না করব রোস্ট। আর রোস্ট কিন্তু কালার কিভাবে সুন্দর করা যায় তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি এখানে রোস্টটা লেবু দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখছিলাম। তার কিছুক্ষণ পর আমি এখানে আদা রসুন পেস্ট, জিরা এবং কিছুটা লিকুইড দুধ দিয়ে ভিজিয়ে রাখলাম। তো এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর তারপর আমি সম্পূর্ণ প্রসেসিংটা করব। আর এর মধ্যে কিন্তু আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর রোস্ট কিন্তু খুব ধীরে স্থিরে রান্না করতে হয়, মানে যতটা আস্তে করা যায় ততটাই সুন্দর হয় এটা কিন্তু। তারপর আমি এখানে প্যানে কিছুটা তেল দিয়ে তারপরে আমি পিসগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। তারপর এটা স্লো কুকে কিছুক্ষণ ভাজতে হবে। স্লো কুকে যখন ভাজা হবে তখন রোস্টগুলোকে উঠায় রাখতে হবে। আর এখানে আমি খুব আস্তে আস্তে করে ভাজতেছিলাম। রোস্ট কিন্তু পোলাওয়ের সঙ্গে খেতেও অনেক ভালো লাগে, আর এটা খুব সহজেই রান্না করা যায়। তারপর আমি এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ভেজে নিলাম। তারপর আমি এক এক করে এখানে সবগুলো উপকরণ ইউজ করব। তো এই যে পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি এখানে প্রথমে দিয়ে দিলাম বাদাম পেস্ট। আর বাদাম পেস্ট কিন্তু রোস্টে আলাদা একটা টেস্ট তৈরি করে। আর আমার কাছে মনে হয় যে বাদাম বাটাটা দিলে রোস্টের যে গ্রেভিটা এটাও ঠিক থাকে। তারপর এখানে এই যে মেখে রাখা রোস্টের যে মশলাটা ছিল এইটা দিয়ে আমি কিছুক্ষণ ধরে ভুনায় নিলাম। আর তারপর এখানে গরম মশলা, আদা, তারপর হচ্ছিল এখানে কিছুটা আমি সাদা এলাচ, কালো এলাচ, আর এখানে কিন্তু রোস্টে গোলমরিচ আর লং দিয়ে দিতে হবে। আর তারপর আমি এখানে অল্প কিছু পানি দিয়ে দিলাম, দিয়ে রোস্টগুলো দিয়ে দিলাম, হালকা করে চিনি দিয়ে দিলাম, মানে চিনিটা হচ্ছে স্বাদ মতো। তারপরে এখানে যখন আমার রোস্ট হয়ে গেল, তার সঙ্গে দ্রুত রান্না করার জন্য আমি একটু পোলাওয়ের চাল দিয়ে হালকা করে পোলাও রান্না করে নিলাম। আর রোস্টের কালার ঠিক করার জন্য কিন্তু আমি অল্প কিছু মরিচের গুঁড়া ইউজ করছি। রোস্টে যদি মরিচের গুঁড়া ইউজ করা যায় তাহলে কিন্তু রোস্টের কালারটা সুন্দর থাকে, বাবুর্চিদের স্টাইলের কালারটা তখন চলে আসে। তো রোস্টের হচ্ছে অবশ্যই গুঁড়া মরিচ দিতে হবে, তাহলে একটু ঝাল ঝালও হবে আর কালারটাও দেখতে সুন্দর লাগবে। তারপর আমি এখানে পোলাও চালগুলো ভালো করে আদা রসুন পেস্ট দিয়ে ভেজে নিলাম। তারপর আমি এখানে গরম পানি ইউজ করব, তো গরম পানি দিয়ে দেবো। তো দ্রুতই আমার পোলাওটা হয়ে গেল। তো এইভাবে ঝটপট করে রোস্ট আর পোলাও ঘরোয়া পদ্ধতিতে রান্না করে নেওয়া যায় খুব সহজেই। আর এখন কিন্তু বাচ্চারাও রোস্ট খেতে, পোলাও খেতে অনেক পছন্দ করে। তো খুব সহজে আমি রোস্ট আর পোলাও এইভাবে রান্না করে নিলাম।
আর মাঝে মাঝে কিন্তু রোস্ট পোলাও বৃষ্টির দিনে বা অন্য সময় খেতে অনেকটা ভালো লাগে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।